Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক সুস্বাগত। আসলে কালকে যখনই ভিডিওটা করছিলাম হঠাৎই চোখ গিয়েছিল সিংহাসনটার দিকে। তো মনে হয়েছিল যে অনেক দিন যাবতই একটু ভালো করে ডিপ ক্লিন, মানে একদম ভেতরে একদম ভালো মতন পরিষ্কার করতে হবে, সেটা ভেবেই কিন্তু আজকে লেগে পড়লাম। তারপরে অনেক দিন ধরেই পয়লা বৈশাখে সেই ঝোলানো আমের পল্লব এবং যে মানে কদম ফুলটা রয়েছে সেটাও পরিষ্কার করা হয়নি, তো সেটাও খুলে ফেললাম, ভালো করে পরিষ্কার করলাম। আসলে সিংহাসনটা অনেক আদরের, কেন বলো তো? কারণ কোনো জিনিস যখন অনেক কষ্ট করে পাওয়া হয় না, তখন সেই জিনিসটার কদর যেন অনেক বেশি থাকে, অনেক বেশি বেড়ে যায় সেই জিনিসটার কদর। কোনো সিংহাসনই সেইরকমভাবে একদম প্ল্যান করে বানানো না। আর যে সাদা সিংহাসনটা দেখালাম আগের দিন, সেই সাদা সিংহাসনটাও ছোটো ছোটো কাঠের টুকরো, প্লাই এগুলো জোগাড় করে মামাকে দিয়ে করানো। এই সিংহাসনটাও সেরকমভাবেই করানোর পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু সবসময় কি হয় বলো তো, যে টাকা হাতে থাকে না, বা এককালীন অনেক বড় একটা সিংহাসন করতে গেলে অনেকটা টাকার প্রয়োজন হয়। তো আমি ছোটোখাটো ভাগে ভাগেই কোনো রকম কাজ করি। আমার পুজো পালির ব্যাপারগুলোও সেরকম, যেমন হঠাৎ করে মানুষজন একটা বড় মন্দির করে এবং তারপরে একটা বিগ্রহ প্রতিষ্ঠা করে, সেই বিষয়গুলো হলে হয়তো আমাদের কোনো দিন মন্দিরও হতো না এবং সেরকমভাবে কোনো বিগ্রহ প্রতিষ্ঠা করাও হতো না। এরকম হঠকারী সিদ্ধান্ত বা ছোটোখাটো করে বিগ্রহ এনে বা সেরকমভাবে সব কিছু অ্যারেঞ্জ করার ফলেই কিন্তু মন্দির হয়েছে বা ঠাকুরজিদের জন্য এত সেবার ব্যবস্থা হয়েছে। সেরকমভাবেই যখন গৌর এসেছিলো, গৌরের জন্য কিন্তু মানে গৌর তো পরিকল্পনা করে আনা না, তোমরা জানো গৌর কীভাবে এসেছে। তো গৌর আসার আগেই মামাকে দিয়ে নিচে একটা ছোট্ট টেবিল মতন করানো হয়েছিল গৌর কোথায় বসবে সেই জন্য। তো অনেকদিন হয়ে যাওয়ার পরেই ইচ্ছে হয়েছিল গৌরের জন্য একটা সিংহাসন। তো সিংহাসনের করাতে গিয়ে দেখলাম অনেকটাই বেশ দাম পড়ে যাচ্ছে, আমার পক্ষে করানো সম্ভব না, কিন্তু করাতেও হবে, কারণ থেমে থাকলে কবে হবে জানি না। সেই কারণে টেবিলের ওপরেই একটা সেট আপ মতন করে সেটাকে সিংহাসনের আকৃতি দেওয়ার চেষ্টা করলাম। যেরকমটা বললাম ঠিক সেরকমভাবেই মামা এক দোকান থেকে করিয়ে দিল। এরপরে ইচ্ছা আছে নিচে যে যুগলের সিংহাসনটা রয়েছে, যুগলের সিংহাসনটা মানে একটা বেঞ্চ মতন করা রয়েছে, সেই জায়গায় একটা ছোট খোলা হাওদা মতন করার, তাহলে একবারে মোটামুটি জায়গাটা সুন্দর করে একটা সিংহাসনের গেট আপ চলে আসবে। আপাতত নিচে যেহেতু টেবিল রয়েছে, তো সেইভাবেই কিন্তু সমস্তটা করতে হয় আমাদের মতন সকলকে, মানে যারা তোমরা জানো, যারা চাইতেই সব কিছু জোগাড় করতে পারো না এবং তোমাদেরকে ওয়েট করতে হয় অনেকটা দিন পর্যন্ত, কিন্তু এতে কিন্তু একটা আলাদা মজা আছে।
আজকে দুপুরে কি কি হবে মা ভোগে রান্না?
ওই যে সোয়াবিন দিয়ে পাঁচমিশালি তরকারি দিয়ে রান্না করবো, নতুন রান্না।
ও মানে পাঁচমিশালি সবকিছু মিশিয়ে তার মধ্যে একটু সোয়াবিন,
তার মধ্যে একটু সোয়াবিন দিয়ে দেবো।
ভালো হয়েছে। আর তো ডাল হয়েছে না,
ডাল হয়েছে, তারপরে ধুন্দুল ভাজা, উচ্ছে আলু ভাজা, তারপর একটু আলু ভাজা করবো।
উচ্ছে ভাজা হয়েছে। হুম। ও, তো এদিকে রান্না মোটামুটি তোমার এই রান্নাটা করলে আর আলু ভাজা করলে হয়ে যাবে। রোদও প্রচুর বাইরে, ভীষণ রোদ।
মেঘলা রোদ না, এই জন্য কিরকম যেন মেঘলা লাগছে।
হুম,
আজকে থেকে তো স্কুলকে টাইম এসে প্রার্থনার টাইম পাল্টাবে।
প্রচুর রোদ বাইরে। তুমি রান্না করে নাও, আমি ওই দিকটা বাকিটা গুছিয়ে ফেলি। তারপরে তো আবার রান্নাঘর গোছানো কত কাজ রয়েছে। এই সবজির খোসাগুলো রাখতে হবে।
সবজি করছি তো
এখানে কলার খোসাগুলো কালকে রেখে দিয়েছিলাম না?
রয়েছে তো।
এই কলার খোসাগুলো জলে ভিজিয়ে রাখলে যে ধরনের ফার্টিলাইজার তৈরি হয় গাছের, মানে ভীষণ ভালো। কিছু বাসনও তো রয়েছে যেগুলো এখনো ধোয়া হয়নি, বাকি সব কালকে মা ধুয়ে ফেলেছে। ঠিক আছে, চলো বাকি কাজগুলো করে নিই আগে। পরিষ্কার করা মোটামুটি হয়ে গিয়েছে, এখন জায়গাটা ভালো মতন মুছে নেব। আসলে মোছার পরে কাপড় পরিবর্তন করা এগুলোও থাকে, তো সব করে নিয়ে ঠাকুরজিদের আজকে শৃঙ্গার করাবো পরে। কেননা আজকে সকালবেলা আর কিছু করিনি, সকালবেলা শুধু অর্চন করে সেবা কাজ যেগুলো নিয়ম মাফিক থাকে সেগুলো করে নিয়ে বাল্যভোগের পরে লেগেছি। কেননা বাল্যভোগের পরেই আমি যে ফাঁকা সময় সেটা পাই, সেই সময় করি। কারণ সকালবেলায় বিভিন্ন রকমের সেবা কাজ থাকে, অন্যান্য সময়ে বিভিন্ন রকমের কাজ থাকে, তাই এই কাজগুলো আমি পরেই করি বাল্যভোগের পরে। যেটুকুনি সময় আমার হাতে ফাঁকা টাইম থাকে, এই পরিষ্কার পরিচ্ছন্নর যে কাজগুলো, এক্সেস কাজ, এগুলো আমি করে থাকি। তো দেখো আমি মোটামুটি কাপড় চেঞ্জ করিয়ে দিয়েছি, সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এখন এখানে গৌরকে বসাবো, গৌরেরও শৃঙ্গার হবে এবং ওইদিকে যুগলেরও শৃঙ্গার হবে। শৃঙ্গার বলতে কি, মানে জামা কাপড় পরিবর্তন হবে, যেটা নৃত্য হয়, গৌরের নৃত্য হয় না, যুগলের নৃত্য হয়। তো সেইভাবেই আর কি করে আমি এখন ঠাকুরজিদের বসাবো। আর মোটামুটি যখনই আমি নামিয়ে ফেলি গৌরকে, তখন একটু চেষ্টা করি ভালো মতন পরিষ্কার করে নিয়ে ধুয়ে পুছে, কেননা চেঞ্জ করা হয় যখন, অন্যান্য সময় চেঞ্জ করা হয় তখন তো একবার করে পুছিয়েই নিই, কিন্তু যখন সব একদম চেঞ্জ হয় তখন একটু ভালো করে পুছিয়ে নিই। নিত্য যতই পরিষ্কার করা হোক না কেন, যেহেতু ধূপ ধুনো এগুলো পড়ে, সেই কারণে কিন্তু আঠা আঠা হয়ে যায় ব্যাপারটা, মানে ঠাকুরের গায়ে তেল তেলে একটা ব্যাপার চলে আসে। আর যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো সেই কারণে রাস্তার পাশে সমস্ত ধুলো বালি এসে কিন্তু ঠাকুরের গায়েও লাগে এবং আসনে যে কাপড় পাতা থাকে সেই কাপড়েও লাগে। তো কি আর করা যাবে, পরিষ্কার করতে হবে। এবং প্রচুর পরিমাণে ঝুল হয়। তোমরা তোমাদের কাছে কোনো যদি টোটকা থাকে ঝুল কম হওয়ার, তো সেগুলো একটু বলতে পারো, আমার খুব দরকার। এত ঝুল হয়, সেই ঝুলের জ্বালাতে আমি অতিষ্ঠ একেবারে। তো যাই হোক, সাদা কাপড় তো আমি পরাতেই পারি না এবং সাদা কাপড় আসনে পেতে রাখতেও পারি না, কারণ একদিনের মাথায় এমনভাবে নোংরা হয়ে যায়, দেখলে মনে করবে যেন অনেক দিন ধরে পাতা। তো যাই হোক, এরকমভাবেই চালানো হচ্ছে, কিন্তু সাদা কাপড় ভালো লাগলেও সেরকমভাবে পাততে পারি না, আবার পুরোপুরি ত্যাগ করতেও পারি না, কারণ সাদা কাপড়টা বেশ পরাতে ভালোও লাগে, সাদা কাপড় আসনে পাততেও ভালো লাগে, কিন্তু নোংরাটা খুব বেশি হয়। খুব বেশি মানে কি, সময়ের তুলনায় একটু বেশিই নোংরা হয়। দেখো সকলে সেজে উঠে গেছে, আর এখানে ঠাকুরানী সাজতে বসেছেন, ওনারও সাজগোজ মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। আর দেখো কালকের সব জামা কাপড় আমি এরকমই করি, রাত্রেবেলা জামা কাপড় ছাড়ালে তখন আর রাত্রেবেলা সেটা গোছানো হয় না, ওখানেই পড়ে থাকে, আবার পরের দিন গোছানো হয়। সকল জামা কাপড় চেঞ্জ করা মোটামুটি হয়ে গিয়েছে। আর ঠাকুরানী ঠাকুরজি দেখো তাদের কেমন লাগছে। চারিদিকটা তোমরা যেরকম বলেছিলে সেরকমভাবে পরিষ্কার করেছি, আরও সাইডে সৌন্দর্য বাড়ানোর জন্য কিছু জিনিস করার ইচ্ছে রয়েছে, তো ধীরে ধীরে সব কিছুই করবো, দেখি কতদূর কি হয়। আর পরিষ্কার করার পরে এই যে পেছনে ব্যাকগ্রাউন্ডে যে ডার্ক কালারটা, এটা দিয়ে কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? ফার্স্ট টাইম দিলাম। আমার এই যে পেছনে দুটো কাপড় দেখতে পাচ্ছ, গৌড়ের পেছনে এবং যুগলের পেছনে, এই কাপড়টা দুর্গার পেছনে ছিল, দুর্গার জন্যই আনা হয়েছিল এবং বাৎসরিক পুজোর সময় দুর্গার পেছনেই দিতাম, কিন্তু গৌর পূর্ণিমার সময় গৌড়ের পেছনে দিয়ে এত ভালো লাগলো, তারপর ওদের জন্যই নিয়ে নিলাম। দুর্গার জন্য আরেকটা কাপড় নেব, দুর্গার পেছনে যেহেতু বাৎসরিক পুজোর সময় দেওয়া হয়, এইগুলো যেহেতু রেগুলার ইউজ হচ্ছে সেরকম একটা গ্লেজ থাকবে না। আমি তো দুর্গার পেছনে খুলেই রাখতাম, শুধুমাত্র পুজোর সময় দিতাম, সেই কারণে কাপড় আমাকে আলাদা আরও কিনতে হবে। এই কাপড়গুলো বেশ ভালো লাগে, ব্যাকগ্রাউন্ডে দিলে দেখতে সুন্দর লাগে। তো এটা ব্রাউন কালার, তো ইচ্ছা আছে এবার দুর্গার পেছনে ডার্ক গ্রিন কিংবা ডার্ক ব্লু যে কালারটা, কার্বন ব্লু, রয়্যাল ব্লু, সেই কালারটা দেওয়ার। তো দেখি কীরকম কি আনা যায়। তবে যখন দুর্গার জন্য আনবো তখন গৌড়ের পেছনে দেওয়ার জন্য বা যুগলের পেছনে দেওয়ার জন্য এই কাপড়গুলো আরও নিয়ে আসবো। কাপড়গুলো সত্যি এত সুন্দর, ভেলভেট কাপড় তো, মানে একটা আলাদা রকমেরই সৌন্দর্য, একটা ভেলভেটের মতন গ্লেজ দেয়, কালারটা দু রকমের লাগে। আর এদিকে বাল্যভোগের পরে তো সব শিলা বিগ্রহ যারা রয়েছে তারা তো ঝড়ায় বসে যায়। ঝরা মানে কি, আমি জলের মতন ব্যবস্থা করি, আমার ঝরা সিস্টেম নেই এখানে করার মতন, সেরকমভাবে জোগাড় করে বা কিনে উঠতে পারিনি, যখন হবে তখন ঝরা বসাবো, কিন্তু এখানে আপাতত আমি জলের মধ্যেই রাখি। অনেকে বলেন যে গিরিধারী হয়তো রাখতে হয় না, শুধুমাত্র শালগ্রাম এবং বানেশ্বর বা শিবলিঙ্গই জলে বসেন, কিন্তু আমি গিরিধারীদেরও রাখি, কারণ গরমের সময় গিরিধারীর অঙ্গটাও কিন্তু বেশ গরম হয়ে যায়। তো যেহেতু শিলারূপে ওনারা রয়েছেন, সেই ক্ষেত্রে এতটা উত্তাপ এটা কমানোর জন্যই তো ঝড়ায় বসানো বা জলে বসানোর যে রীতি সেটা হয়েছে। তো সেইখানে আমার গিরিধারীরাই বা কেন বাদ যায়, তো আমি কাউকে বাদ দিই না। মোটামুটি শিলা স্বরূপে যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু এই জলের মধ্যে বসেন। তো দেখো দুপুরের রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গিয়েছে এবং ভোগ লাগিয়ে দিয়েছি। ভোগ লাগানোর পরে তোমরা প্রসাদ দর্শন করো। আজকে প্রসাদে দেখো রয়েছে উচ্ছে আলু ভাজা, আলু ভাজা আলাদা করে করা হয়েছে, একটা পাঁচমেশালি সবজি এবং মূলো দিয়ে ডাল করা রয়েছে, সামনেও একটা কিছু একটা তরকারি যেটা আমি ঠিক বলতে পারলাম না। তো এইভাবেই সমস্ত কিছু জোগাড় করে দুপুরের সেবা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন মা সন্ধ্যা দিচ্ছে। তো সন্ধ্যার সময় মা এবং আমরা দুই ভাই একসাথে বসে নিতাই গৌর নাম করি। যেহেতু নিতাই গৌর নাম মানে উপদেশ মন্ত্র আমাদের দাদা মশাইয়ের, বাবাজি মশাইয়ের দেওয়া আমাদের গণের। তো ভজ নিতাই গৌর নাম করে সন্ধ্যা দেওয়া হয়, একবারে নামটাও হয়ে যায় প্লাস সন্ধ্যা দেওয়াটাও কিন্তু হয়ে যায়। সেই কারণে আমরা একসাথে নামটা করতে থাকি আর ওদিকে মা সন্ধ্যাটা দিয়ে নেয় এবং তারপরে আলাদা করে সন্ধ্যারতিটা অন্য সময় করা হয়। তো এইভাবেই সেবা কাজ মোটামুটি ঠাকুরজি আমাদেরকে দিয়ে চালিয়ে নিচ্ছেন। অযোগ্য আমরা, তাও উনি যোগ্য মনে করে আমাদের কাছে রয়েছেন, আমাদেরকে সেবা করার সুযোগ দিচ্ছেন, এটাই আমাদের কাছে অনেক বড়। এই মন্দিরটা, এই সেবা পুজোটা, এই যে টুকটাক যে ঠাকুরজিদের বিগ্রহ বা ড্রেস যা দেখতে পাচ্ছ সব কিছু অনেক কষ্টের ফলে এখন এরকম রয়েছে। অনেক যুদ্ধ, অনেক লড়াই, মানে অনেক কষ্ট করে একটু একটু করে স্বপ্ন পূরণ করা। কোনোদিন হয়তো ঠিকই তোমাদের সাথে আরও অনেক কিছুই ভাগ করে নিতে পারবো, সেটাই আশা রাখি। আর আমরা যখনই এরকম সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি মানে কি, হ্যাঁ সন্ধ্যা আরতি এবং এই যে সন্ধ্যা দেওয়ার সময় যখন আমরা নিতাই গৌর নাম করি, তখনই ছেলে ছুটে আসে, ও এসে এখানে কিছুক্ষণ আনন্দ করে, নাচ করে। এটাই এক প্রকার আনন্দ। ঠাকুর থাকলে, ঠাকুর সেবা থাকলে একটা বাড়িও সুন্দর মন্দির হয়ে উঠতে পারে। হয়তো পরিশ্রম অনেক, একটা মন্দির থাকলে সেবা কাজের পেছনে অনেক রকম পরিশ্রম, অনেক স্যাক্রিফাইস, অনেক ত্যাগ থাকে, কিন্তু তার সত্ত্বেও সকল কিছু নিয়ে পরিবারে যে একটা আনন্দ উদ্দীপনা প্রত্যেক মুহূর্তে, তো সেটা তো মানে বর্ণনা করা যায় না। একটা জিনিস খেয়াল করে দেখবে, যখনই তোমরা বাড়িতে কোনো একটা স্পেশাল দিন মনে করবে আজকে ঠাকুরজিকে ভোগ দিয়ে প্রসাদ পাবো, তো সেই দিনটা কেমন একটা উৎসবের মতন হয়ে যায় না? আগে থেকে সব কিছু জোগাড় যন্ত্র করা, ঠাকুরের জন্য ভক্তি ভরে রান্না করা, সেটা পারস সাজিয়ে ভগবানকে নিবেদন করা, তারপরে সেই প্রসাদ পাওয়ার যে আনন্দ, সেটা কিন্তু একটা অন্যরকম মাত্রা। আর সেটা যদি নিত্য হয় তাহলে নিত্য দিন উৎসব আনন্দ, সেই উৎসব আনন্দের কিন্তু ভাগ দেওয়াও যায় না আর বোঝানোও যায় না। দেখো ও আনন্দ করছে, নৃত্য করছে, ও সব সময় ও নাচ করতে কীর্তনে খুব ভালোবাসে, আর আমরা সেটা উপভোগ করি কীর্তনের সাথে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো সকলে, দেখা হবে পরের দিন নতুন আরেকটা ভিডিওতে। জয় নিতাই, জয় গৌর।